এই মিয়া এই, আপনার দুইটা পোলা আছে যমজ, আগে বলবেন না? একটা হারামজাদা আর একটা পীরজাদা, তাহলে কি আর এই অপমান করি? বাবা, তোমাকে মনে হয় আমি কোথায় যেন দেখেছি, কই যেন দেখলাম।
কি আর আব্বা জান, আমার আবার কোথায় রাখবেন, আমি ঘর থেকেই বার হই না।
না বাবা, আমার মনে পড়েছে, এই সকালবেলায় তো তুমি আমাকে দেখা দিয়ে চলে গেলা। চুলগুলো লাল ছিল, চশমা ছিল, কি অসভ্যতা করলা তুমি সকালবেলা, তুমি না বাবা?
আমি জানতাম, আমি জানতাম এইরকমই হবে। বাবার আগেই বলছিলাম ওরা সাথে করে নিয়ে আইতে, জায়গায় জায়গায় মানিজ্য লয়ে টানাটানি, কি অসম্মানি, কি অসম্মানি, আমি থাকবো না এখানে। এই বাবা চলো।
তা বাবা কি অসম্মানি হইলা, তুমি তো বেদবই, আবার অসম্মানের কি হইল? নাকি এখানে কোনো কারণ আছে, বলো শুনি।
কি কমু চাচা যান, আমার যমজ ভাই আছে, নাম বল্টু। সে মাথায় চুল লাল কইরা, চোখে সানগ্লাস দিয়া, যার না তার সাথে বেদবি করে, মুরব্বি মানে না, কিচ্ছু মানে না। প্রতিদিন তার নামে কত বিচার আয়ে। এই দুঃখে আমি ঘর থেকেই বাইর হই না। আমার মতো ভদ্র ছেলে হয় না, কিন্তু তার জন্য আজ জায়গায় জায়গায় কি অপমান হইতাছি, এই দুঃখ আমি কই রাখমু? এই বাবা চলো চলো।
এই মিয়া এই, আপনার দুইটা পোলা আছে যমজ, আগে বলবেন না? একটা হারামজাদা আর একটা পীরজাদা, তাহলে কি আর এই অপমান করি? বসো বসো বাবা বসো, আমার ভুল হয়ে গেছে গা বাবা, বসো।